আসসালামু আলাইকুম। বিশ্বকাপের গ্রুপ পর্বে পরপর দুটি ম্যাচ হেরে গিয়ে এবারে বিশ্বকাপ থেকে ছিটকে গিয়েছেন পাকিস্তান ক্রিকেট দল। বিশ্বকাপের আগেই দলে নতুন কোচ অধিনায়ক আনা হলেও সাফল্য আসেনি পাকিস্তানের, বরং আমেরিকার মতো দলের কাছে হারতে হয়েছে তাদের। আর এতে বিশ্বকাপের স্বপ্ন ভঙ্গ হয়ে যায় বাবর আজমদের। অপরদিকে ভারতের সাথে হাই ভোল্টেজ ম্যাচেও এবার বিশ্বকাপে হেরেছেন পাকিস্তান। এবারে বিশ্বকাপে ভারতের ম্যাচের দিকে নজর দিয়ে তাদের নিয়ে বিশ্লেষণ করেছেন পাকিস্তানের কিংবদন্তিরা। এবার পাকিস্তানের ইনজামাম উল হক আর্শদীপ সিংয়ের বিরুদ্ধে বল ট্যাম্পারিংয়ের অভিযোগ তুললেন। সে অভিযোগ তোলা মাত্রই তার পাল্টা জবাব সাথে সাথে দিয়ে দিলেন রোহিত শর্মা। পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক ইনজামাম উল হক পাকিস্তানের এক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেওয়ার সময় জানান, আর্শদীপ সিং 14 বা 15তম ওভারে রিভার্স সুইং করছেন, জাসপ্রীত বুমরা রিভার্স সুইং পাচ্ছেন। বলের মধ্যে কারসাজি না করলে এটা সম্ভব নয়। এটা যদি পাকিস্তানের পেসাররা করতেন তাহলে সেটা নিয়ে বেশ আলোচিত হতো। সরাসরি না বললেও ভারতের বিরুদ্ধে বল টেম্পারিংয়ের অভিযোগ তুলেছেন সেই সাক্ষাৎকারে। সেমিফাইনালে ইংল্যান্ডের ম্যাচের আগে সাংবাদিকের বৈঠকে বসেন আজ রোহিত শর্মা। সেখানে তাকে ইনজামামুল হকের মন্তব্যের প্রেক্ষিতে প্রশ্ন করা হয়। তিনি জবাব দেন তার নিজস্ব ভঙ্গিতে। রোহিত বলেন, এসব প্রশ্নের কি উত্তর দেব? গরম পরিবেশে যখন খেলি তখন উইকেট শুকনো থাকে, তখন বল নিজের থেকেই রিভার্স সুইং করে। প্রতিটি দল এটা সুবিধা পাচ্ছে। কিছু সময় কথা বলার আগে মাথা খাটানো দরকার, বুঝতে হবে আমরা কোথায় খেলছি। ইংল্যান্ড বা অস্ট্রেলিয়ায় ম্যাচ হচ্ছে না। রোহিত শর্মা ও ইনজামামুল হকের পাল্টাপাল্টি জবাব এখন সোশ্যাল মিডিয়ায় বেশ গরম।